সৃজিত বেরা, ঋতস্মিতা পাল, অরণ্য ঘোড়ই, অদ্রিজা সাহু, অদ্রিতা সাহু, দেবাঞ্জলি দাস অধিকারী, আকাশ জানা, কেয়া দাস, সৃষ্টি ভক্তা, ঈশিতা বেরা, রিতম।
নমস্কার। আজ দশগ্রাম বাসন্তী পুজোয় এসছি, অঙ্কন প্রতিযোগিতা রয়েছে।
যারা আবৃত্তি করবে, তোমাদের কপি, কবিতার কপি, বই, অথবা জেরক্স
দেখুন, আজ রামনবমী পুজো হবে, যে প্রস্তুতি চলছে।
হাতে লেখা খাতাগুলো তোমরা আমাদের বিচারক মণ্ডলীর সামনে দেবে, কারণ ওনারা তোমরা কি কি প্রতিযোগিতায় কি কবিতা পড়ছো সেটা ওনারা দেখবেন। এবং প্রতিটি কবিতার পর
পরিবেশটা দেখুন।
বিচারক মণ্ডলী তাদের নিজস্ব মতামত তোমাদেরকে জানিয়ে দেবে।
অঙ্কন প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, এখন আবৃত্তি প্রতিযোগিতা শুরু হবে। এই দেখুন এই দিকটা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র দশগ্রাম। দেখুন,
উঠে যাও উপরে।
চলুন অঙ্কনের কাছে যাচ্ছি। আর মাঠে দেখুন প্রচুর পাতা আর পেপার পড়ে আছে, অনুষ্ঠান হয়েছিল। আর এখন তো সব দোকান বন্ধ, খাবারের কোনো দোকান খোলা নেই। Debarya ছবি এঁকে উঠেই আজকে একটু ঝামেলা করবে, কিন্তু খাবারের কোনো দোকানই খোলা নেই। দেখুন আবৃত্তি শুরু হবে আর স্টেজের পেছনে অঙ্কন চলছে। চলুন আপনারা,
হ্যালো, কোন কোন বিভাগ? কি যে আঁকা, আবৃত্তি, খ বিভাগে। কোন ক্লাসে পড়ো? কি নাম বলো?
অঙ্কন শুরু হয়ে গেছে,
তুমি সাইকেলটা নিয়ে সোনার যে কবিতা বলবে সেই কবিতার ইটা নিয়ে।
বই আছে এখানে। আমরা
অলরেডি শুরু হয়ে গেছে অঙ্কন। দেখুন।
আমাদের অঙ্কন প্রতিযোগিতা চলছে, ফলে অনেক প্রতিযোগী আছেন যেনারা আবৃত্তিতেও নাম দিয়েছেন, আবার অঙ্কনেও নাম দিয়েছে। তো আমরা এখানে আবৃত্তি প্রতিযোগিতাটা শুরু করব। যারা অঙ্কনে নেই তাদেরকে নিয়ে শুরু করব। আবার যারা অঙ্কনে আছে তাদের অঙ্কন হয়ে গেলে আবার এসে পার্টিসিপেট করতে পারবে আবৃত্তিতে। কিছু অসুবিধা আছে স্যার?